লখনৌ সুপার জায়ান্টসের বিপক্ষে chennai য়ের জয়ের জন্য শেষ ওভারে সতেরো রান ডিফেন্ড করতে হতো, কিন্তু তা করতে পারেননি মুস্তাফিজুর রহমান। ওভারের প্রথম তিন বলেই উনিশ রান দিয়েছেন এই বাহাতি পেসার। তারপরও ম্যাচ হারের দায় মুস্তাফিজের কাঁধে নিতে নারাজ রুতুরাজ গায়কোয়াড়। মুস্তাফিজের করা শেষ ওভারের প্রথম বলেই ছয় মারেন অজি ব্যাটার মার্কাস স্টয়নিস। দ্বিতীয় ও তৃতীয় বলে দুটি চার মারেন। তিন নম্বর বলটি নো বল করেন mustafiz. ফ্রি হিটকে আবার চার বানিয়ে তিন বল আগেই লখনৌকে ম্যাচ জেতান স্টয়নিস। তিন ওভার তিন বলে একান্ন রান দেন বাংলাদেশের এই পেসার। ruturaj মনে করেন এই উইকেটে এই রান ডিফেন্ড করার জন্য যথেষ্ট ছিল না। ম্যাচ হারের পর তিনি বলেন, জাদেজা চার নম্বরে ব্যাট করছে, পাওয়ার প্লের মধ্যেই আমরা দ্বিতীয় Wicket হারিয়েছিলাম, যে কারণে সে তখন ব্যাটিংয়ে আসে। এটা আমাদের পরিকল্পনার অংশ, যখনই Wicket পড়বে তখনই জাদেজা আসবে। আমি মনে করি এটা যথেষ্ট নয়, তবে তারা যেভাবে Batting করেছে তাতে তাদের কৃতিত্ব দিতেই হবে। chenai অধিনায়কের মতে গতকাল রাতে চিপাকে যথেষ্ট শিশির ছিল, যার প্রভাব পড়েছে খেলায়। ফিল্ডিংয়ে সমস্যা হয়েছে, একই সঙ্গে স্পিনারদেরও বল গ্রিপ করতে বেগ পেতে হয়েছে। তিনি বলেন, এই হার হজম করা কঠিন, কিন্তু শেষ পর্যন্ত ভালো খেলেছে লখনৌ। তেরোতম ওভার পর্যন্ত ম্যাচ আমাদের হাতে ছিল। স্টয়নিসকে টুপি খোলা অভিনন্দন। এই ম্যাচে শিশির বড় প্রভাব রেখেছে। শিশিরের কারণে স্পিনাররা সুবিধা পেতে পারেনি, তা না হলে আমরা আরেকটু ভালো করতাম। কিন্তু এটা খেলারই অংশ, যা আপনার হাতে নেই, তা আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না।